এটা বিক্রি করতেছি ষাট টাকা ভাই, এটা আঠাশ চাল।
আঠাশ চাল, এটা দাম কমছে না বাড়ছে?
জি, এটার দাম কমানো ভাড়েনি।
এটা
এটা এটা এটাও আঠাশ, এটাও ষাট টাকা।
আঠাইশ। এটা কত করে? এটা ষাট টাকা,
হুম, এটা হচ্ছে যে কাঠের আতপ চাল, এটা আতপ চাল, এটা আমরা আশি টাকা কেজি বেশি।
আশি টাকা।
জি,
দাম বাড়ছে না কমছে?
এটা কমানো ভাড়া নেই, এটা আগে যেরকম কিছু এখনো।
এটা
আর এটা হচ্ছে যে মিনিকেট চাল, মানে এটা ওই যে মেশিনে যে কাটে যে যে চালটা, ওই চালটারে
হুম দাম বাড়ছে না?
এই চাল এই চালটা একটু বাড়ছে।
কেজিতে কত টাকা বাড়ছে?
এটা কেজিতে বাড়ছে যে চার টাকা কেজিতে বাড়ছে।
এটা চার টাকা বাড়ছে।
জি, চার টাকা কেজিতে বাড়ছে। আর এটা এটা হচ্ছে আঠাশ চাল, এটাও ষাট টাকা বেশি।
ষাট টাকা। এটা
এটা হচ্ছে ফলাও চাল ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ, ফলাও চাল এটা হচ্ছে যে একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এটা না, এটার দাম বাড়ানি কমায়নি।
এটার দাম বাড়ছে না কমছে? এটা এটা হুম
এটা হচ্ছে পোলাও চাল, এটা হচ্ছে যে একটু একটু ভালোটা রে ভাইয়া।
ওটা কি অঞ্চল কি চাল ওটা?
হ্যাঁ, এটা একটু ভালো। এটা কত করে?
হ্যাঁ, এটা একশো এটা একশো তিরিশ টাকা কেজি।
এটা একশো তিরিশ টাকা।
হুম,
ওই অঞ্চলটা কি চাল?
এই দুটোর ভিতরে
নাম কি? স্বাক্ষরখানা নাকি তোমার মিনিটে মঞ্জুর?
না না, মঞ্জুর মঞ্জুর ভাইয়া, মঞ্জুর। জি, এটা চিনি গুঁড়া, চিনি গুঁড়া, চিনি গুঁড়া, এটাও চিনি গুঁড়া, ওটাও এটাও চিনি গুঁড়া, ওটাও চিনি গুঁড়া, দুটোটা
আর ওই পাশেরটা
আচ্ছা, পার্থক্য কোন জায়গায় এত?
পার্থক্য হচ্ছে যে ভাইয়া, মানে এটা একটু নর্মাল আর ভাইয়া, এটা একটু নর্মাল আর এটা একটু ভালো আর ইয়ে মানে একশো টাকা।
হুম এটা এটা
আর এটা হচ্ছে নাজির শাল ভাইয়া, নাজির শাল এটা হচ্ছে যে পঁচাত্তর টাকা কেজি।
হ্যাঁ, এটা কেজি কত? কত টাকা? দাম বাড়ছে না কমছে?
না, ভাড়াও নেই কমে নেই।
এটা এটা কি চাল?
এটা এটা মিনিকেট সেল, এটা পঁচাত্তর টাকা, খালি পঁচাত্তর টাকা।
এটা কত করে? একশো বছর এই খালি পঁচাত্তর টাকা কেজি।
জি জি, না, ওই যে চার টাকা বাড়ছে কেজিতে বাড়ছে।
এটা কমছে না বাড়ছে? চার টাকা বাড়ছে। এই মুসুর ডাল কত করে বিক্রি করতেছে?
এই মুসুর ডাল একশো দশ টাকা কেজি বেচতে হবে।
একশো দশ। আগে বিক্রি করতে কত করে?
আমরা আগে একশো বিশ টাকা করে বেচতাম, একশো পনেরো টাকা বেচতাম, এখন একটু দাম হচ্ছে একশো দশ টাকা।
এখন দাম কমছে। আচ্ছা, এটা
এটা হচ্ছে মুগ ডাল ভাইয়া,
মুগ ডাল, এটা কত করে বিক্রি করতেছে?
এটা একশো সত্তর টাকা কেজি বেচতেছি।
একশো সত্তর টাকা।
জি, না, এটা কমেনো ভাড়ানি, আগেও যেরকম কিনতাম এখন এরকম কিনতেছি।
এটা দাম কমছে না বাড়ছে? এখন এক বিক্রি। পেঁয়াজের দাম এখন কত করে বিক্রি করতেছে?
প্রায় একশো আট টাকা দশ টাকা বেচতেছি ভাই।
আট টাকা দশ টাকা।
হুম,
আগে কত টাকা করে বিক্রি করছে?
আগে একশো বিশ টাকা করে বিক্রি করছি, একশো বিশ টাকা করে, এখন একটু কমছে।
আগে একশো বিশ টাকা ছিল, এখন কমছে। পেঁয়াজের দামটা এখন কমছে।
জি জি, এখন একটু কমছে।
রসুন কত করে বিক্রি করছে?
রসুন দুশো বিশ টাকা বেচতেছি ভাই,
রসুন দুশো বিশ টাকা। আগে কত করে বেচছে
আগে রসুন দুশো চল্লিশ টাকা করে বেচছি।
রসুনের দাম?
হুম, রসুন দামটা একটু কমছে।
পেঁয়াজ, পেঁয়াজটা দাও।
হ্যাঁ বলছি, আচ্ছা দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা
আদা কত করে? আদা দাম কমছে না বাড়ছে?
কমছে ভাইয়া।
কত করে কেজিতে? কয় টাকা কমছে
কেজিতে প্রায় পঞ্চাশ টাকা কমে গেছে।
কেজি?
জি, চল্লিশ পঞ্চাশ টাকা কমে গেছে টাকা।
পঞ্চান্ন টাকা।
হুম, কমছে ভাইয়া, দশ দশ টাকা কমছে, দশ টাকা কমছে।
দাম কমছে না বাড়ছে? কেজিতে কত টাকা কমছে? কেজিতে দশ টাকা। কত ষাট টাকা কেজি।
ওটা পঁয়ষট্টি টাকাও বেচছি, এখন তো সত্তর টাকাও ছিল।
আচ্ছা, আলুটা কোন জায়গায় আনো?
এটা ডায়মন্ড আলু ভাইয়া।
তাই না, তোমরা আনো কোন জায়গা থেকে?
জি, এটা আমরা সাদেকখানা থেকে নিবে,
আনতে কোনো প্রবলেম হয় কিনা?
না না কোনো না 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 কোনো সাদাবাজারে
রাস্তায় কোনো চাঁদাবাজ দেওয়া লাগে কিনা? এখন কি ব্যবসাটা ঠিক মতো চলতেছে?
জি আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা দিচ্ছে না ভাইয়া।
আচ্ছা, এই শিক্ষার্থীরা আয়া আপনাদেরকে কোনো কিছু বলে গেছে কিনা?
হুম, শিক্ষার্থীরা আসছে আমাদের দোকানে ঢুকছে, আয়া দেখে দেখে গেছে কোনো ডেট এসে মাল আছে নাকি। আল্লাহ আলহামদুলিল্লাহ পাইনি। একটা মাল পাইছে দুই মাস আগে ডেট গেছে, ওটা বলছে যে একটা ইয়েতে রাখার জন্য আমি রাখছি, আল্লাহ ওটা কোম্পানি আসছে।
আচ্ছা, কোনটা কত দাম, এটা কি চাপ দিয়ে লিখতে বলছে কিনা ওরা?
হ্যাঁ, চার্ট দিয়ে লিখতে বলছি।
এটা কি আপনারা কন্টিনিউ করতেছেন?
হ্যাঁ, এটা আছে, এটা মূলত তালিকা এটা এখনো এখানে লাগাইছি, এখন এটা এখানে রেখে দিচ্ছি আর কি, ওটা লাগাই।
এখন যেই জায়গা থেকে আপনারা কেনেন ওই জায়গা থেকে আপনাকে মেমো দেয় কিনা ওরা?
হ্যাঁ, মেমো দেয়, মেমো দেয়, সব মেমো আছে।
আগে দিত,
না হ্যাঁ, আগেও দিত বা এখনো দিতেছে।
এখনো দিতে।
হুম,
আপনারা এই পেজগুলো আনেন কোন জায়গা থেকে?
আমরা আনি যে কৃষি মার্কেট থেকে আনি, সাদেক খান কৃষি মার্কেট থেকে, ওখান থেকে আনা আনি।
আচ্ছা, এই সয়াবিন তেলের লিটার কত করে বিক্রি হচ্ছে?
লিটার একশো সাতষট্টি টাকা ভাইয়া লিটার।
একশো সাতষট্টি টাকা।
জি, আগেও একশো সাতষট্টি টাকাই।
আগে কত ছিল? কমে না, এটা কমে না।
না না, এটা কমনে ভাড়া নেই, এটা একশো চৌষট্টি টাকা কিনা সাতষট্টি টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই এটা কি Rice bag?
এটা হচ্ছে রাইস ফোরসান। জি, এটা ফোরসান, এটা আগের রেটে ভাইয়া নয়শো পঁয়ত্রিশ টাকা।
এটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, না এটা মধ্যে দিয়ে মাঝখান দিয়ে বাড়ছিল আর এখন এখন কমাইছে।
নয়শো পঁচিশ। দাম কমে না বাড়ে? এই দাম কোনটা কমছে, কোনটা কি কি আগের মতনই আছে? কোন কোন দাম, কোনটা কোনটা দাম কমছে?
এটা যেমন ভাইয়া মিনিকেট চাউলটা, এটা মিনিকেট চাউলটা আর হলো যে মনে করেন যে এখন মোটামুটি আগের গুলোই সব দাম আগের দামই আছে। এখন আলু আলুর দামটাও কমছে, পেঁয়াজ দামটাও কমছে, আদার দামটাও কমছে, আর রসুনের দামটাও কমছে।
আচ্ছা, এই যে শিক্ষার্থীরা মনিটরিং, বাজার মনিটরিং করতেছে, আশা করো কি এই বাজার দাম আরো কমবে কিনা?
আশা করা যায় ইনশাল্লাহ কমবে অবশ্যই, কারণ যদি এভাবে যদি স্টুডেন্টরা আসে যদি দেখে, আর এখন তো
আচ্ছা,
সিন্ডিকেট যদি না থাকে,
সিন্ডিকেট যদি না থাকে, আর দুই নম্বর কথা হলো যে ইয়া এখন তো আগে তো যে চাঁদাটা দেওয়া হতো এখন তো মনে করেন কোনোটাই দেওয়া লাগতেছে না, তার জন্য আশা করি ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ এখন জিনিসপত্রের দাম কমবে ইনশাল্লাহ।
চাঁদাবাজি যদি না থাকে, চাঁদাবাজি যদি না থাকে।
জি ইনশাল্লাহ। কিসের দাম বাড়ছে এটা,
এইগুলো এগুলো কি?
এগুলো হচ্ছে যে মুরগির মশলা আছে, তারপরে হচ্ছে কালাভুনা আছে, তারপরে হলো যে মেজবানি আছে, গরুর মাংসের মশলা আছে, চিকেন তান্দুরি আছে, তারপরে ঘি মিক্স আছে, মাংসের মশলা আছে, চটপটির মশলা আছে, তারপরে শানের বিরিয়ানির মশলা আছে, তারপরে রাঁধুনি বিরিয়ানির মশলা আছে, মাছের মশলা আছে, কাবাব মশলা আছে, রোস্টের মশলা আছে, কাচ্চি বিরিয়ানি।
আচ্ছা, এগুলোর দাম এগুলোর দাম বাড়ছে না কমছে?
এগুলোর দাম বাড়ছে ভাইয়া,
প্যাকেটে কয় টাকা করে বাড়ছে?
এগুলো প্যাকেটে দশ টাকা করে বাড়ছে।
প্যাকেটে দশ টাকা।
হুম, দশ টাকা করে বাড়ছে।
এই বাড়ার কারণটা কি বলতে পারবেন?
বাড়ার কারণটা এটা এখন কোম্পানিরা বলতে পারবে আর কি,
এটা কি কালকে থেকে, এটা কতদিন আগে বাড়ছে?
এটা সরকার থাকতেই বাড়ছে।